এই সরকারের সময় একটা আজব চরিত্র, আজব ক্যারেক্টার সামনে আসছে। আপনারা সবাই ভেঙে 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 দেখেছেন, আমার যে কয়েকটা মনে আছে একটু আপনাদেরকে ধরিয়ে দিই। ধরেন প্রথম দিক থেকেই এই সরকারের উপদেষ্টারা ফেসবুক পোস্টে খালি ডিলিট মারে। একেবারে সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন থেকে ইন্ডিয়ার সাথে ঝামেলা লাগাইছে ভয়াবহ এক পোস্ট দিয়ে, তারপরে ডিলিট মারছে। এরপরে ডিলিট মারার রোগে পাইছে আসিফ নজরুলকে, এই ডিলিট মারার রোগে ছুঁয়ে গেছে আপনার মাহফুজ আলমকে। বিভিন্ন সময় তারা ডিলিট মারে এবং ডিলিট মারাটা এমন একটা জায়গায় দাঁড়াইছে, মানে যদি তাদের অভ্যাসে পরিণত হয়েছে, এটা বুঝে গেছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ওই যে ১/১১-র পদধ্বনি, 2 মিনিট পরে সালাউদ্দিন ভাই বললেন না যে দেখেন আবার ডিলিট করে কি না, কিছুক্ষণ পর ডিলিট করে দিল। তো এই শুধু ডিলিট করা না, এরা একজনের কথায় আরেকজনের ভেজাল লাগায় দেয়া। আসিফ মাহমুদ কয়েকদিন আগে বললো না যে ইন্ডিয়ার সাথে 10টা চুক্তি বাতিল হয়েছে, তারপরে তো পররাষ্ট্র উপদেষ্টা বললো না না এরকম কোনো কাণ্ডই ঘটেনি, তার এটা বলা না বললেও পারতো এই কথা। এরপরে আসিফ মাহমুদরা সমস্বরে কোরাস করে উঠলো, উপদেষ্টারা এক্সিট খুঁজতেছে, ফেসবুকে পোস্ট দিচ্ছে নাহিদ ইসলাম যে উপদেষ্টারা এক্সিটের ধান্দায় আছে। নাহিদ ইসলাম পোস্ট দেওয়া মানে এটার সাথে লতায় পাতায় এই আসিফ মাহমুদ, মাহফুজ আলম, সার্জিস, হাসনাত এরা জড়িত, এটা তো বুঝতে বাকি থাকে না। তো এরপরে আবার কোরাস করে উঠলো একসাথে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা বললো না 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 আমাদের জ্ঞাতি গোষ্ঠী 14 গোষ্ঠী এই দেশে, আমরা কোনো এক্সিট চাই না। মানে একটার পর একটা কাণ্ড কারখানা। আবার দেখেন ওই যে তাদের আইন শৃঙ্খলার টোটাল বাহিনী স্ট্যান্ড বাই রেখা সিরাজগঞ্জে নুরাল পাগলার মরদেহ ইতিহাসে ন্যাক্কারজনকভাবে কলঙ্কিতভাবে কবর থেকে তুইলা পুড়ায় দিল। তারপরে তারা বিবৃতি দেয়, তাদের একটা স্টাইল বিবৃতি দিয়ে বলে এগুলো ঠিক না। সারা বছর জোড়া বলছে যে মব কোনো টলারেট করবে না, মব সহ্য করা হবে না। আবার ফুস করে তাদের প্রেস সচিব প্রেস ক্লাবে গিয়ে ইনায়া বিনায়া বলে এটা তো আমাদের হচ্ছে একটা প্রেশার গ্রুপ, এটা প্রেশার দিচ্ছে, এটাকে ওভাবে দেখলে হবে না। মব চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, মবের ক্যারেক্টার চেঞ্জ হয়। এখন দেখবেন যে তাওহিদি জনতার নামে মব হয়, হ্যাঁ, মাজার ভাঙে, এটা হবে সেটা, এটা থামানোর এটা তাদের মনের মধ্যেই নাই, ভেতরেই কালা। তারপরে নুরুল হক নূর গেছে জাতীয় পার্টির অফিস ভাঙতে, সরকারেরই পুলিশ, সরকারেরই আইন শৃঙ্খলা বাহিনী এটারে বাধা দিছে, নুরুল হক নূরের বিরুদ্ধে ব্যবস্থা নিছে। সরকার কয় এটার নিন্দা জানি, আসিফ নজরুল কয় এটার নিন্দা জানি, এটা ঠিক হয়নি। মানে সরকারের ভিতর থেকে সরকারের বেড়া ছাড়া একটা অবস্থা এবং সমন্বয়হীনতা যে কোন পর্যায়ে গেছে, এই সরকার যে একটা ত্রাহি ত্রাহি অবস্থা, এটা যে কোনো দিক দিয়ে এদিক দিয়ে টানলে ওই দিক দিয়ে ছিঁড়ে অবস্থা, এবং দৌড়ের উপরে সময় প্রায় শেষ। এই দেশ এদের পক্ষে চালানো সম্ভব না, ইম্পসিবল। এটা পাগলেও বুঝে, দেশটা চালাইতে পারে নাই, দেশটারে একেবারে রসাতলের চেয়ে রসাতলে দিয়ে তারপরে এখন এক্সিটের ধান্দা নির্বাচনের নামে আরেক নাটক কলকবজা শুরু করেছে। নতুন কাহিনী আবার যেটা সামনে আসছে, তাদেরই উপদেষ্টা, তারাই একসময় এই লোকরে বলছে আমাদের মাস্টার মাইন্ড, এখনও তাদের মধ্যে খাতির পিতির আছে, সারাক্ষণ মিটিং হয়, দেখা হয়, কথা হয়। তাদের উপদেষ্টার বক্তব্যের বিরুদ্ধেই তারা আবার সরকারিভাবে বিবৃতি দিচ্ছে। উপদেষ্টাও সরকারের, উপদেষ্টার বক্তব্যের বিরুদ্ধে সরকার বিবৃতি দিচ্ছে। আমি জানি না, ধরেন ৭১ পরবর্তী বঙ্গবন্ধুর শাসনামল বা মোস্তাকের শাসনামল অথবা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামল, এই তিনটা আমাদের মনে নেই। আমরা তখন একেবারেই একেবারেই শিশু, ৭১-এর পরে আমাদের জন্ম। কিন্তু এরশাদের শাসন এবং শেখ হাসিনা খালেদা জিয়ার একাধিকবারের শাসন আমাদের মনে আছে। আমরা এরকম তেলিসমাতি গুবলেটি কারবার আমরা অতীতে দেখিনি। রিপোর্টার্স ইউনিটিতে মিট the press অনুষ্ঠানে মাহফুজ আলম কি বলছিল আপনাদের তো মনে না থাকার কথা না। মাহফুজ আলমের যে বক্তব্যটা আমি একটুখানি ধরিয়ে দিই, ধরিয়ে দিলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। মাহফুজ আলমের ওই বক্তব্যের বিরুদ্ধেই এখন বলতে গেলে সরকার বিবৃতি দিচ্ছে। মানে এটা একটা গোজামিলের সীমাহীন কাণ্ড না? মাহফুজ আলম সরকারের মেয়াদ সম্পর্কে কথা বলছে, সে বলছে নির্বাচিত সরকার আসা পর্যন্ত দায়িত্ব পালন করবে উপদেষ্টা পরিষদ। তারপরে এক জায়গায় গিয়ে মাহফুজ আলম যে কথাগুলো বলেছিল সেগুলো হচ্ছে অনুষ্ঠানে উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরেই শেষ হয়ে যাবে, মানে আগামী মাসে উপদেষ্টা পরিষদের সভা শেষ হয়ে যাবে, এরপরে আর উপদেষ্টা পরিষদের সভা হবে না বলে মন্তব্য করে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি মন্তব্য করেছেন। তথ্য মন্ত্রণালয়ের সংস্কার বাস্তবায়নের অগ্রগতি তুলে ধরতে গিয়ে মাহফুজ আলম এ তথ্য জানান। মানে নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের বৈঠক হবে না, সেই ক্ষেত্রে তথ্য মন্ত্রণালয় তার যে কয়টা সংস্কার করা দরকার। ডিআরইউর আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন সে অনুষ্ঠানে। আচ্ছা, তথ্য উপদেষ্টা বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনের যে প্রস্তাব তার মধ্যে মোট ২৩টি প্রস্তাব ছিল আশুকরণীয়, যেটা এই সরকারের সময়সীমার মধ্যে করা সম্ভব। মন্ত্রণালয়ের কর্মকর্তা আমলারা পর্যালোচনা করে মোট ১৩টি, মানে ২৩টি বাস্তবায়ন সম্ভব, কিন্তু তার মধ্যে ১৩টি প্রস্তাব বাস্তবায়নের জন্য উদ্যোগ নিয়েছেন। এটা খুব শিগগিরই দেখা যাবে। তিনি বলেন, এগুলো যে খুব বড় কিছু এরকম নয়, কিন্তু আমাদের যে সময়সীমা আছে তখন তো ছিল ৩ মাস, মানে সংস্কার আগের কথা বলছি ৩ মাস, এখন তো আর হয়তো ১ মাস আছে। কারণ এই যে জিনিসগুলো করা হবে সেটা ক্যাবিনেটেই করতে হবে, ক্যাবিনেটে করতে হবে মানে উপদেষ্টা পরিষদের বৈঠকে করতে হবে, অথবা নীতিমালা বা অধ্যাদেশ প্রণয়ন করে করতে হবে। সেটা আমরা নভেম্বরের পরে আর করতে পারবো না, মানে ক্যাবিনেট নভেম্বরের পরে আর বসবে না, কারণ নভেম্বরেই ক্যাবিনেট ক্লোজ হয়ে যাবে, ক্যাবিনেট মিটিংটা ক্লিয়ার বলছেন। এরপর নির্বাচন কমিশন দায়িত্ব নেবে, নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর আর সম্ভবত ক্যাবিনেট মিটিং বসবে না। নভেম্বরের পরে ডিসেম্বরের ফার্স্ট উইকে ইলেকশন স্কেডিউল ঘোষণা করার কথা, সেই ঘোষণা করলে অটোমেটিকলি নির্বাচন কমিশনের হাতে সব চলে যেতে পারে।
এই কাণ্ডের রিপোর্টটা এখন সমস্ত পত্রপত্রিকায় এসছে। সেখানে কি বলা হচ্ছে, ওই বক্তব্যগুলো মাহফুজ আলম যখন দিচ্ছে তখন প্রেস সচিব, খুব বাকপটু প্রেস সচিব সেখানে ছিলেন, যে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the reporters অনুষ্ঠানে রবিবার উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে কিছু মন্তব্য করেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সেটা গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি করেছে বলে মনে করেন অন্তর্বর্তী সরকার। বিভ্রান্তি কিছু নয়, মাহফুজ আলম ক্লিয়ার বলছে যে ক্যাবিনেট নভেম্বরের শেষ। এখন বলতেছে যে বিভ্রান্তি সৃষ্টি করেছে বলে মনে করেন অন্তর্বর্তী সরকার। সোমবার প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এই কথা বলা হয়। প্রেস সচিব কিন্তু ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিবৃতিতে বলা হয়, বস্তুত সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, এটা ঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম পূর্ণদমে চলমান থাকবে। বিপ্লবী সরকার হলে তারও চলমান থাকবে। এছাড়া উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে এবং উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত অনুষ্ঠান হবে। বৈঠক না করে তো পারবে না, এদের আরও কিছু মতলব আছে, সেই মতলবগুলো তাদের পালন করতে হবে। এবং প্রেস সচিব মহোদয় তিনি এই ব্যাপারে একটা তিনি তো আবার ফেসবুক পোস্ট খুব পছন্দ করেন, তিনি একটা ফেসবুক পোস্টও দিয়েছেন। সেই ফেসবুক পোস্টেও তিনি লিখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি, ঢাকা, অক্টোবর 27, 2025। গতকাল Dhaka reporters unity meet the press meet the reporters programme অনুষ্ঠানে দেওয়া তথ্য সম্প্রচার উপদেষ্টা জনাব মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে কিছু মন্তব্য করেছেন, যা গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বস্তুত সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, এটা সঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম চলবে। এছাড়া উপদেষ্টা পরিষদের নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত বৈঠক হবে এবং কাজ চালিয়ে যাবে। নিচে দেখেন, আমি বেশি পড়বো না, তিনটা কমেন্ট আছে। সরকার কিভাবে চলে তা জানলে তা না জানলে যা হয়, সব উপদেষ্টাকে নিয়ে গ্রুমিং করা দরকার। আর কি হবে রে ভাই, সারা রাত রামায়ণ পড়ে তো এখনও কয় সীতাকার বাপ, আর কি গ্রুমিং করবে? সরকারের মাঝে বিভাজন স্পষ্ট, মোহাম্মদ এরশাদ খান ওই প্রেস সচিবের পোস্টের নিচে লিখেছেন। এর আগেরটা লিখেছেন শেখ আবু তালেব। সাইফুল ইসলাম লিখেছেন, এইসব বাচ্চাদের উপদেষ্টা পরিষদে নেওয়া উচিত হয়নি, এদের সর্বোচ্চ যোগ্যতা কোনো ইউনিয়নের সহ সভাপতি হওয়া। দুঃখ লাগে, বলতে চাই না, মানে এই ছিল আমাদের তকদিরে এবং এগুলোই আমাদেরকে দেখতে হচ্ছে। খোদাতালা জানে যে শেষ তো আগামী 3 মাসে আর কি নাটক উপস্থিত আছে, কারণ এদের তো কিং কর্তব্য বিমূঢ়, মাথা তো এখন ঠিক নাই, কোনটা রেখে কি করবে। এদিকে যাদেরকে ছাড়ছে জেল থেকে আপনার 5 আগস্টের পরে কত রকম শৃঙ্খল লোকজনকে দেখা যায় পথে প্রান্তরে বিভিন্ন জায়গায়, কত রকম কাণ্ড কারখানা করছে। তৌহিদি জনতা নামে এক গ্রুপকে ছাড়ছে, এবার ইন্ডিয়াকে নিয়ে খেলে, মিয়ানমারকে নিয়ে খেলে, পাকিস্তানকে নিয়ে খেলে। নাটক সামনে আর কি কি হবে এটা বোধহয় এক বিধাতা ছাড়া আর কেউ বলতে পারেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.